5 তারিখ ধরেন ভোর 4টা 5টা পর্যন্ত মিডিয়া যেরকম বলেছে, 11টার পর থেকে মিডিয়া 10টা, 9টা 10টার পর থেকে মিডিয়া সকালবেলা, একই মিডিয়া কিন্তু, ওই একই লোকজন কিন্তু, কিচ্ছু চেঞ্জ হয়নি। মানে এই জন্য যে মানে সরকার পতনও ঘটে নাই। ঢাকায় যে মিছিল ঢুকছে সেটা ভোর 5টা রিপোর্টিং এবং 7টা রিপোর্টিংয়ের মধ্যে আপনি পার্থক্য দেখতে পাবেন। 5টা পর্যন্ত হচ্ছে যে নাশকতার জন্য কিছু লোক ঢাকায় ঢোকার চেষ্টা করছে, 7টার পরে হচ্ছে জনগণের ঢল নেমেছে, মালিকানা বদলেছে, অ্যাঙ্কর বদলেছে, রিপোর্টার বদলেছে, কিচ্ছু না। কারণ তার কর্পোরেট ইন্টারেস্ট অবস্থাটা দাঁড়িয়েছে এই যে, তাহলে এই চেঞ্জটা দিয়ে আপনি কিছু কিন্তু ডিটারমাইন করতে পারবেন না। তাহলে আপনাকে আমাকে ডিসাইড করতে হবে যে আমরা তাহলে কর্পোরেট মিডিয়া মানে মিডিয়ার ক্ষেত্রে কোন পরিস্থিতিটা আমরা দেখতে চাই। বাংলাদেশের গণমাধ্যমগুলো যে স্বাধীনতা ভোগ করেনি তার কারণ কিন্তু একদিক থেকে বিবেচনা করলে রাষ্ট্রের নিপীড়নমূলক ব্যবস্থা আইন অবশ্যই সেটা ছিল, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল, অন্যান্য বিভিন্ন রকম আইন কানুন, বিভিন্ন রকম এজেন্সি টেলিফোন, মধ্যরাতের টেলিফোন, দুপুরের টেলিফোন, সকালের টেলিফোন, সবই ছিল, এগুলো আছে। রাষ্ট্র যখন নিপীড়ক তখন এটা করবে। তার মধ্যে গণমাধ্যমের আরেকটা বড় জিনিস কি হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের গণমাধ্যমগুলো মালিকানার সূত্রে প্রকৃতপক্ষে গণমাধ্যমই হয়ে ওঠেনি। বাংলাদেশের গণমাধ্যমের একটা বড় দুর্বলতা হচ্ছে এই, আমি জানি এই কথা বলবার পর অনেকে একটু দ্বিতীয়বার মানে চিন্তিত হয়ে পড়বেন আমাকে নিয়ে। বাংলাদেশে কোনো কর্পোরেট মিডিয়া নেই। বাংলাদেশে মিডিয়াগুলি যদি কর্পোরেশন হতো, কর্পোরেট মিডিয়া হতো, তাহলে এই পরিস্থিতি হতো না। একটু ব্যাখ্যা করে আমি বলি আপনাকে। একটা লার্জার স্কিমে মিডিয়াগুলো একটা আইডিওলজিকে অ্যাটেন্ড মানে ধারণ করতে পারে, তাই তো? কিন্তু তারপরে কি হয়? তারপরে হচ্ছে যে মিডিয়া তার নিজের স্বার্থ রক্ষা করবে। তার স্বার্থটা কোথায়? মিডিয়ার স্বার্থটা হচ্ছে সে সত্য কথা বলবে যতদূর সম্ভব, কেননা সেটা বললে তার যে অডিয়েন্স, সে অডিয়েন্স সেটা শোনে। বাংলাদেশে যেটা হয়েছে যে মিডিয়াগুলো আসলে অন্য বিজনেস কর্পোরেট ইন্টারেস্ট প্রোটেক্ট করার ওয়েপেনে পরিণত হয়েছে।
এবং যেহেতু কর্পোরেট ইন্টারেস্টটা সে প্রোটেক্ট করে অন্য কর্পোরেশনের, সেটা অন্যরকম ব্যবসা, বিদ্যুতের ব্যবসা, আবাসনের ব্যবসা, বিভিন্ন রকম ব্যবসা, এগুলো আপনারা জানেন আর কি, কার কীরকম ব্যবসা আছে, কোন ধরনের ব্যবসা আছে, সেই ব্যবসা, জমি জমার ব্যবসা। তো এগুলি প্রোটেক্ট করতে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে যে মিডিয়া তখন আর মিডিয়ার ভূমিকাই পালন করে না। বাংলাদেশে গত 15 বছর ধরে এই যে রাষ্ট্রের সঙ্গে মালিকানার সূত্রে একটা এলিট গ্রুপের, এক অর্থে আপনি এটাকে শুধু এলিট বললেও বোঝানো যাবে না, সেটা হচ্ছে এটা তো একটা ক্লেপ্টোক্রেটিক শাসন ছিল, তো খুব শুদ্ধ বাংলায় তস্কর বৃত্তির, আর সহজ বাংলায় হচ্ছে চোরদের শাসন। তো এখন ওই ক্লেপ্টোক্রেটিক ইসের মধ্যে যেটা হয়েছে যে আপনি এই ক্রনিরা দেশটা চালিয়েছে, এই ক্রনিরা ব্যবসায় সুবিধা নিয়ে সেই অর্থ রক্ষা করার জন্য যখন মিডিয়া তৈরি করেছে, সেই মিডিয়ার আসলে আর কোনো বিকল্প ছিল না যে সে এইরকম একটা অটোক্রেটিক রেজিমকে সার্ভ করা ছাড়া, কারণ এটা ওই রেজিম টিকে থাকার সঙ্গে তার টিকে থাকাটা নির্ভর করে। মিডিয়ার ইন্ডিপেন্ডেন্টলি মিডিয়াকে সুপারভাইজ করার জন্য, বা ধরুন আপনি মিডিয়ার ব্যাপারে তার যে বেসিক এথিক্স স্ট্যান্ডার্ড সেটা মেনটেন করার জন্য কি ব্যবস্থা করতে পারবেন তার উপর নির্ভর করবে যেটা এখানে থাকবে নাকি আরেকবার ফ্যাসিজম ফেরত আসলে অথবা ফ্যাসিজম ফেরত আসার রাস্তা করার জন্য তারা সকাল সন্ধ্যা কাজ করবে।